Canadian Rocky পর্বতমালার হৃদয়ে অবস্থিত জ্যাসপার ন্যাশনাল পার্ক অসীম পাহাড়, নির্মল হ্রদ ও অমলিন বন্যপ্রাণীর দেশ। ১১,০০০ বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে বিস্তৃত এই পার্কটি রকি পর্বতমালার মধ্যে বৃহত্তম জাতীয় উদ্যান, একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং প্রকৃতির অক্ষত সৌন্দর্যের আশ্রয়স্থল। যখন প্রথম সূর্যের আলো পাহাড় চূড়ায় ছড়িয়ে পড়ে, পিরামিড মাউন্টেনের প্রতিচ্ছবি স্থির জলে ঝলমল করে ওঠে, একটি দৃশ্য যা নিঃশ্বাস বন্ধ করে দেয়। সকালের কুয়াশা পিরামিড লেকের ওপর ঘুরপাক খেয়ে অভিযাত্রীদের দিনভর বিস্ময়ের আহ্বান জানায়। এখানে বন্য প্রাণীরা মুক্তভাবে বিচরণ করে, রাস্তার ধারে এল্ক ঘাস খায়, বিঘন ভেড়ারা খাড়া পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে থাকে, আর ভাগ্য ভালো হলে এক কালো ভাল্লুককে বনভূমির ভেতর অলসভাবে হেঁটে যেতে দেখা যেতে পারে। জ্যাসপার আমাদের স্মরণ করিয়ে দেয় মানুষ ও প্রকৃতির মধ্যে সূক্ষ্ম ভারসাম্য কতটা গুরুত্বপূর্ণ। অ্যাথাবাস্কা জলপ্রপাত অবিরাম শক্তি নিয়ে প্রাচীন চুনাপাথরের ওপর দিয়ে পথ কেটে এগিয়ে চলে। তার ছেটানো জলের ফোঁটা সূর্যের আলোয় নেচে ওঠে, প্রকৃতির শক্তি ও স্থিতির এক অনন্য প্রতীক। মালাইন লেক পার্কের রত্ন, ফিরুজা জলে ঘেরা বরফ Dhaka পাহাড়। নৌকায় চড়ে স্পিরিট আইল্যান্ডের দিকে এগোনো মানে যেন এক জীবন্ত ছবির ভেতর প্রবেশ করা, যেখানে সময় ধীরে বয়ে যায় এবং প্রতিটি দৃশ্য এক একটি অনবদ্য শিল্পকর্ম। দক্ষিণে কলাম্বিয়া আইসফিল্ড দিগন্ত জুড়ে প্রসারিত। আথাবাস্কা হিমবাহের ওপর হাঁটা বা গ্লেসিয়ার স্কাইওয়াকে দাঁড়ানো, যেখানে কাঁচ ও বাতাস মিলেমিশে গেছে এবং পৃথিবী হঠাৎ করে নিচে হারিয়ে যায়, পৃথিবীর প্রাচীন হিমায়িত অতীতের সাথে এক অবিস্মরণীয় সাক্ষাৎ। সন্ধে জ্যাসপার শান্ত সৌন্দর্য ছড়ায়, একটি ছোট্ট পাহাড়ি শহর, উষ্ণ ক্যাফে ও আপনজনের মতো হাসিমুখ। রাত নামলে আরেকটি বিস্ময় উন্মোচিত হয়। ডার্ক স্কাই প্রিজার্ভ হওয়ায় জ্যাসপারের আকাশ ভরে ওঠে অসংখ্য তারা ও নর্দার্ন লাইটসের নৃত্যে। জ্যাসপার ন্যাশনাল পার্ক কেবল একটি গন্তব্য নয়, এটি প্রকৃতির আত্মায় যাত্রা, যেখানে পাহাড়েরা প্রাচীন গল্প ফিসফিস করে, নদীগুলো জীবনের সুরে গর্জন করে এবং রাতের আকাশ আমাদের মহাবিশ্বের স্থান মনে করিয়ে দেয়। জ্যাসপার বুনো, বিস্তীর্ণ, অবিস্মরণীয়, আলবার্টার মণি আপনার আবিষ্কারের অপেক্ষায়। Desk report, CTC Travel Canada.